আমার মুসলিম ভাইয়েরা আরবি ভাষায় তারা আল্লাহকে ডাকে, তাহলে বাংলা ভাষায় ডাকো। ঈশ্বর ভগবান <laughs> কেন বলছো না? বলো বলো বলো। বাংলা ভাষায় কথা বলতে পারলে আরবি ভাষার থেকে বাংলা ভাষায় সেই ঈশ্বরকে কেন ডাকতে পারবে না তোমরা? গদ্দার তোমরা, গদ্দার। ঈশ্বরকে তোমরা ডাকোই না, কোনো ঈশ্বরকে ডাকো না।
তোর প্রশ্নের জবাব আমার কাছ থেকে নিয়ে যা। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা নাম, এই নিরানব্বইটা নামের মাধ্যমে ভগবান নেই এবং ঈশ্বর নেই। তাই আমরা ভগবান ডাকি নাই এবং ঈশ্বর ডাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা নামের মাধ্যমে একটা নাম হচ্ছে ইসমে জাত, যেটা হচ্ছে আমরা সবাই ডাকি, যে নামটা সবার পরিচিত আল্লাহ, সেই নামই আমরা ডাকি। আর মহান রব্বুল আলামিনের নিরানব্বইটা নামের যে কোনো একটা নাম ধরে ডাক দিলে মহান রব্বুল আলামিন তিনি বান্দার ডাকে সাড়া দেন। এখন তোর প্রশ্নের জবাবটা নিয়ে, আমরা কেন ভগবান ডাকি না, আমরা কেন আল্লাহ ডাকি? এই প্রশ্নের জবাবটা আমার কাছ থেকে নে, আমি খাতা কলমে তোকে দেখাই দিতেছি। আমরা কেন আল্লাহ বলি, কেন ভগবান বলি নাই? আলিফ লাম লাম আল্লাহ। এখন আস, আমরা কেন আল্লাহ ডাকি, আমরা কেন ভগবান ডাকি না? আমি দুইটার ব্যাখ্যা দিতেছি, কেন আমরা ভগবান ডাকি না, আমরা কেন আল্লাহ ডাকি। এই দেখ, ভগবান লিখতেছি ব গ বা, এই দেখ ভগবান। আমি দুইটার ব্যাখ্যাই দিব। প্রথম আমরা কেন আল্লাহ ডাকি, কেন ভগবান ডাকি না, আমি প্রথম আল্লাহর ব্যাখ্যাটা দিচ্ছি, আমরা কেন আল্লাহ ডাকি। আল্লাহ লিখতে হইলে আলিফ লাম লাম হা, কয়টা অক্ষর লাগে? একটা, দুইটা, তিনটা, চারটা অক্ষর লাগে। প্রথম যদি আমি আলিফটা ফেলে দেই, তাকে কি লিল্লাহ, লিল্লার দ্বারাও মহাগ্রন্থ আল কোরআনে দলিল আছে আল্লাহকে বোঝাই। যেমন আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে বলে দিয়েছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের যাহা কিছু আছে সমস্ত কিছু আমার জন্য। আরেকটা লাম পালায় দিলাম, তাকে কি লাহু, লাহুর দ্বারাও মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে দলিল দিয়েছেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আরেকটা লাম ফেলে দিলাম, লাস্টে তাকে হা, হা দিয়েও আল্লাহকে বোঝায়। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে দলিল দিয়েছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। বুঝলে? তাই আমরা ভগবান ডাকি না, আমরা আল্লাহ ডাকি। এখন চলে আস তোর ভগবানের মাধ্যমে। আমরা কেন ভগবান ডাকি না, তোরা কেন ভগবান ডাকস? ভগবান সব যদি তোরা জানতে রহস্যটা, তাহলে তোরা ভগবান ডাকতে না আল্লাহ ডাকলে। এখন বড়া ফেলে দিলাম, তাই গবান, এই গতে গরুরে বান, বান কয়েকদিন পর আইতেছে তুফান, আর জন্তান্ন জন্তান্নতে বোঝা যার নাই, বুঝছস? এই কারণে ভগবান শব্দের অর্থ কোনো কিছুই নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই যে আল্লাহ লেখলাম না, এরকম ভাবে মহান রব্বুল আলামিন প্রত্যেক মানুষের হাতের মাধ্যমে আল্লাহ লিখে দিয়েছেন। এই দেখ আলুর বাচ্চা, এই আলিফ, এটা আলিফ, এই যে সেম এরকম ভাবে আরবি ভাষায় লিখতে হয়। আলিফ, এই লাম, এই লাম, এই যে হা, আল্লাহ। তাই আমরা মহান রব্বুল আলামিনকে আমরা ভগবান বলে ডাকি নাই, আমরা ঈশ্বর বলে ডাকি নাই। মহান রব্বুল আলামিনের নিরানব্বইটা নাম আছে, নিরানব্বইটা নামের মাধ্যমে যে কোনো একটা নাম বলে ডাক দিলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য দরজা ওপেন করে দেয়। সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন আর বান্দা আর রব্বুল আলামিনের সম্পর্ক তৈরি হয়ে যায়। বান্দা যখন বলবেন ইয়া কঠিন মুসিবতের দিন যখন জাহান্নামে চলে যাবে, সমস্ত কিছু তার বডিটা জাহান্নামে চলে যাবে, যখন বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিবেন ইয়া হান্নানু এ মান্নানু, ইয়া হান্নানু এ মান্নানু, তখন মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা একটু অপেক্ষা করো, আমার বান্দা কি বলতে চাই একটু শুনি। তখন বান্দা বলবেন, রব্বুল আলামিন আমি তো গুনাহ করতে করতে আমার মতো গুনাহগার এই পৃথিবীর মাধ্যমে কেহ নাই, তুমি আমার গুনার দিকে না তাকাইয়া তুমি তোমার গফফার নামের উসিল্লা করিয়া তুমি তোমার আমার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ মাফ করিয়ে দিয়া তুমি আমাকে জান্নাত দান করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ফেরেশতারা তোমরা রাখো, আমার বান্দাকে আর কখনো জাহান্নামে দিও না, এই মুহূর্তে তুমি তাদেরকে জান্নাতে দিয়ে দাও। তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন রহিম, তিনি হচ্ছেন গফফার, তিনি হচ্ছেন সাত্তার, তিনি হচ্ছেন কারিম, তিনি হচ্ছেন কুদ্দুস, তিনি হচ্ছেন জাল্লা জালালাহু, তিনি হচ্ছেন রব্বুল আলামিন।